ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।
খানটা কি বেটি মাতে গোসল কর বন্ধু, তুমি গোসল কর গিয়া। মাই গো মাই, কত জাতর শ্যাম্পু আর হইছে তুমি। আর কিতা গোসাইতে ভালো গোসানি। আহ পর্দার আড়ালে যাই আর আপনারা তোমরা হোক। হ্যাঁ কিতাবে ওয়াম্মা, এরে মোটরটা ছাড়ো গো, মোটরটা ছাড়ো, পানি গেছে গিয়া।
দূর বেটা, কারেন্ট নাই, মোটর সামুকিলে আমি রান্তা পারি না।
তখন কিতা ভিজা শরীরে বইতাম নি অত সময় থাকিও ন। এখন খসাই বা কারেন্ট গেছে গিয়া, এখন শরীরও লাগাই সাবন, তুমি কিলা কিতা
যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ,
খানো শোনা যাবে।
যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে,
ওই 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 বিদ্যুৎ আফা, তুমি কই কইটা কি মাতিরা এখন তো আমার একটু কও যাই।
ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।
খানটা কি বেটি মাতে, তা তো কোনো মধুরও নাই বুঝার। এক কাম করো, ফোন দেই একটা তাদের ফোন এগু দেই দিয়া কই গো বোন, খানো মাতস তুই বিদ্যুৎ তুষে থাকলে আমার এক ফুটা দে, শরীর ভিজা, বিদ্যুৎ হইলে কারেন্ট আইবা, আইলে পানি তুলতাম পারমু। হ্যালো বিদ্যুৎ আফানি গো, তুকু বাচ্চা দিও মমতাজ আফানি
চুরি বলে রাখবেন নাকি ভাই?
না? তুমি কোন দেশ কোন দেশ দেশ কোন দেশ আছো?
অস্ট্রেলিয়া সিডনি মেলবোর্নে প্রোগ্রামে গিয়েছিলাম।
আচ্ছা এখান বাদ দাও রে, আমি আমি ফোন দিছি জরুরি এক দরকারে।
বাবার নামটা কি বলেন?
ওই আমার নাম হইল কি সুফিয়ান, আমার বাপর নাম এনাম। ও সকলতাই মিলাইয়া আমি সুফিয়ান বিন এনামে ফোন দিছি। আর আমার পাসপোর্টও হইল কি আবু সুফিয়ান লেখা।
আমাদের কাছে আসেন,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইটা কিতা কও গো ওইনি, তোমার কান্দা যাইতাম আমি পারতাম না, এসব ভিজা শরীরে আমি তোমার কান্দা যাইব কিলা, ইটা কিতা কও, শরমর মাত পাতো দে এখন ইটা কিতা।
দেখেন একবার কত ভালো লাগে।
আস্তাগফিরুল্লাহ। রে এ মাইলে নুনির ফুড়ি হুন হুন, এখন আমার কিন্তু মগজ কান্দা খারাপ, আমার শরীর ভিজা বর্তমানে, আমি শরীর সাবন লাগাইল তোর তোরে করিয়া ঠান্ডায়। তুমি শুনলাম কোন জায়গাত ফেরিওয়ালা ফেরি দিয়া কারেন্ট বেশি যায়, টুকরি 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 করিয়া। হুম ও ওখান শুনলাম, শুনিয়া আখতা ধরি কইতে আর তোমারে ডাকলাম পাইলাম না, কোন জায়গাত বেশি রায়, ও ফোন দিলাম।
যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ?
তুমি আমারে তুড়া এক টুকরিতে আনাইলে আধা কেজি কারেন্ট দেও, আমার কারেন্ট আইলে আমার পানি আইব লাইনে দিয়ে, এখন আমি ভিজা শরীর।
চাই না গয়না, চাই না রে শাড়ি।
ও বেটি আমারে গান শুনাইবে গিয়ে একশো সমস্যা, মানে তার কাছে যাইব গান শুনাইব। সংসদ গেলেও সংসদ জরুরি মাত নানি, বেটিয়ে গান গান গায়, তো গান গাইয়া গাইয়া গো তুই সবরে পাগল করছ, এখন পর্যন্ত দেড়শো টাকার বেটি আজকে সংসদ সদস্য এমনি নি।
আমার বন্ধু যখন
না এরে শুনো শুনো, নবটক নবটকর মাত না, আমি ইটা গান শুনাত নাই, তুমি আমারে পানি দিতে পারবা নি এখন কেজি থাকলে?
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
এরে না না, শুনো শুনো, আমি কই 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 বিদ্যুৎ আফা, বিদ্যুৎ আফা, আমি তোমারে কই শুনো, তোমার শরীরে কোনো সমস্যা নেই গো, বেদনা উদনা নেই, আমার মাত বুঝলাই না নি?
আমার নেত্রী অন্তর জ্বালা, আহারে বুকটা ফাইটটা যায়।
বুকটা তাই বেটিক বুক ফাটি যার আপনার ফাটিয়া চুরমার। আমি তোমার যেসা তা ফাটক ই ফাটাত নাই আমি, বুঝছো নি? ফারো যদি তে আমারে এক কেজিটা বিদ্যুৎ দেও। শুনছি তুমি সারা বাংলাদেশ ফেরি মাথাত বিদ্যুৎ লইয়া বেশি রায়, সারা দুনিয়ার মানুষে বিদ্যুৎ দিরায়। আমি বেটা গুসল আইসলাম, ভিজা শরীরে আটটি গেছি, বিদ্যুৎ দেও যদি পানি উঠবো গুসল করিয়া বার হইতাম।
আসেন, আমাদের কাছে আসেন।
দূর ভাইলে নেউরি, দূর বান্ধবীর বুড়ি, বান্ধবীর বুড়ি দূর, তোরা লইয়া দিব নে কুচ্ছু হইতো না, বুঝছিস নি?
না, দুই হাজার নয় সাল থেকে সংসদে আছি।
না না, ফোনটা ফোনটা আমি আর কোনো মাত বিদ্যুৎ দিতে পারবি না কত দি। তাই বাবর তাই বাবর করে এই মাইলে নেউরি, বিদ্যুৎ যখন দিতে পারতে নাই তে কিতা লাগি সংসদ ই ই ই গলা ফাটাইয়া চিল্লাইলে, কইলে কেন বিদ্যুৎ বেশি, বিদ্যুৎ ফার্ম দেওয়ার জায়গা পাস না, বুঝছস না নি? তোমরার ফার্ম ফট্টি শুনিয়া প্রধানমন্ত্রী নিজ দায়িত্বে আসতে আসে বেউস, আর বঙ্গবন্ধু বাসা থাকতা দিতে তাই কইলে মানে শেষ, দেশ স্বাধীন করছি হুদার খানকা ই ইগুন রইলা কোনবাই দি, ই ই সুসা ইগুন কোনবাই দি রইলা। এই মাইলে নরি, তোমরা সাতশো টাকার যে বিল, ও বিল এখন আঠারোশো টাকা। বেটা লন্ডন, অনেক মানুষ লন্ডন আমেরিকাত গড় তালা মারিয়া তৈয়া আইছে, মিটার খাটিছন না, মিটার আর যে হৌ লম্বা হোক নামাইয়া তৈয়া তারা এখন আইছন, বছরে বছরে দেশ যাইন, আবার মিটার তুলিয়া কারেন্ট ইউজ করেন। এখন মিটার তো নামাইল, ও মাইলে নেউরি, মিটার নামাইয়া তৈয়া গড় বন্ধ, গড়ের ভিতরে কোনো আদম সন্তান তা হইন না, কোনো লাইট বাতি ফ্যান ফ্রিজ কিচ্ছু চলে না। এখন শুনি ও মাসও সাড়ে বারোশো টাকা বিল আইছে। মাইলে নেউরি, ই বারোশো টাকা কিলা আইলো ওখান থাকো, তুই তো বিদ্যুৎ সম্পর্কে ভালো অভিজ্ঞতা, বন্ধ করো বারোশো টাকা আটশো টাকা বিল কিলা প্রত্যেক মাসও। আমি আমার বড় ভাইরা বললাম বিদ্যুৎ অতটা বিল আইলো কিলা, জিকার করো কারেন্ট তো সারা মাসও আসিল মনে হয় সকল তাই চব্বিশ ঘন্টার মাঝে তিন ঘন্টা, তে বিদ্যুৎ আইলো কিলা পঁচিশশো টাকা। আমার ভাই গেছিলাম বিয়ানীবাজার থানার বিদ্যুৎ অফিসে, বলে কি তারে ও বিদ্যুৎ অফিস আলা তোমার তোমার বিল অতটা কেনে? মাই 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 হে হে বুঝাই লিছে আর উল্টাটা এমন বুঝানি দিছে, উঠিয়া কয় তোমরা ব্যবহার করছো। আমার ভাই আর রুয়া হলাইতে পারছো না, তারা সব দিন বেরিয়ে লিছন। সুরর ঘরের সুর, সুরর ঘরের সুর হল, তোমরা মাঞ্চর পাঁচ টাকার বিল রে করায় দশ টাকা, পাঁচশো টাকা যে করো বিল আইতো ও গেরো এখন কারেন্ট বিল পনেরোশো টাকা। আর বিল তুলতে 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 নিতে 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 এখন আর কারেন্ট দেও না, সেদি আবার উঠিয়া গছ বিদ্যুৎ বুঝিন তুই ফেরি দি বেশি রে মারি দি মারি দি মুনু খানা করে খানা করে বলে বুড়ি ইগু কে গুবে? ও আমি আমার আয়না দেখা যায়, আমি হাসলাম ঘটনা ঘটাই আমি তাই মনে করি মারি দিতাম আসলাম। দেখো দেখলে উড়ি তোর আরে হুন তোর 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 বিদ্যুৎ তোর জিও ভাই আড়াই দিয়ে যা পাইলে নে উড়ি। এখন বিজা শরীরে নৌবাই থাকতাম নি গানে গু গাই। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমরার মমতাজর গরো কারেন্ট আছে আমার গরো নাই। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমরার মমতাজর গরো কারেন্ট আছে আমার গরো নাই। আমরার মমতাজর গরো কারেন্ট আছে আমার গরো নাই। শরীরের মাঝে যে অবস্থা গামতে গামতে শিরা, তাই হইল কারেন্ট ব্যস্ত এখন যায় না দরা। শরীরের মাঝে যে অবস্থা গামতে গামতে শিরা, মমতাজে হইল কারেন্ট বেশি তো এখন যায় না দরা।
যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ,
বগলর তলে গামর গন্ধ কেমনে শান্তি পাই, আমরার মমতাজর ঘর কারেন্ট আছে আমার গরো নাই। আমরার মমতাজর ঘর কারেন্ট আছে আমার গরো নাই।
যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।